হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার রাজকীয় ডিজাইন স্টোরেজ বক্সের কালেকশন, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে খুবই চমৎকার রাজকীয় স্টোরেজ বক্সের কালেকশনগুলো। তো আমি একটু স্টোরেজ বক্সগুলো আপনাদেরকে খুলে দেখাই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্পেস রয়েছে, আমি একটু খুলেই দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ নিতে পারবেন। এখানে কিন্তু সলিড ফর্মের মধ্যে কাজ করানো রয়েছে, পাশাপাশি বরফি করা শিলের মধ্যে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি। দেখতে অনেক বেশি প্রিমিয়াম এবং লাক্সারিয়াস লাগে। যারা স্টোন নেবেন তারা কিন্তু স্টোন সহকারে নিতে পারবেন, আর যারা স্টোন নেবেন না তারা স্টোন ছাড়া নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। শুধুমাত্র যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে ছবি দেখে আপনাদের পছন্দ মতো কালার অর্ডার করতে পারবেন। এক টাকা অগ্রিম লাগবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা অর্ডার করে আপনার বাসা নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।